আসসালামু আলাইকুম, SAM's Craft চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি একটি ফ্রকের ভিতর একদম সহজ এবং সিম্পল একটি হাতের কাজ করেছি। তো ভাবলাম ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করি, তাই এর ভিডিও করে রাখা। এই ড্রেসটি আমি আমার কামিজ তৈরি করার পর যে টুকরোগুলো অবশিষ্ট ছিল সেই টুকরোগুলো দিয়ে আমি বাবুর জন্য একটি ফ্রক বানিয়েছি। তো এর মধ্যে উপরের অংশটা হচ্ছে সম্পূর্ণ কালো এক কালারের। এর মধ্যে আমি একটু হাতের কাজ করে ফ্রকটিকে আরও সুন্দর করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। যেহেতু সময় খুব কম, বাবুর জন্য ঠিকমতো কাজ করা হয়ে ওঠে না, তো এর জন্য আমি একদম সহজ একটি ডিজাইন বাছাই করে নিয়েছি। যারা কিনা একদম নতুন, অর্থাৎ কখনোই সুই সুতা হাতেও নেননি, আশা করি এই ডিজাইনটি দেখলে বা এই ভিডিওটি দেখলে তারাও এই ডিজাইনটি সহজেই করে নিতে পারবেন। ড্রেসের মধ্যে এমন ছোটোখাটো কাজগুলোও কিন্তু অনেক সময় ড্রেসটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। তো আপনারাও চাইলে ড্রেসের মধ্যে এমন ছোটোখাটো কাজগুলো করতে পারেন। এইভাবে কাজ করলে দেখা যায় যে ড্রেসটা অনেক বেশি আকর্ষণীয় লাগে। তাছাড়া এই কাজগুলো অন্য ড্রেস থেকে মানে এই ড্রেসটিকে একটু আনকমন করে তোলে এবং দেখতেও খুব ভালো লাগে। আমি এভাবে বাবুর জন্য অনেকগুলো ড্রেস করেছি, কোনো ড্রেসে পেন্টিং করেছি, কোনো ড্রেসে এভাবে সিম্পল সিম্পল হাতের কাজ করেছি। এর আগে আপনাদের সাথে হয়তো বা দুই একটা ভিডিও শেয়ার করা হয়েছে, আরও বেশ কিছু ভিডিও করে রাখা আছে। তো সময়ের অভাবে আমি আসলে ভিডিওগুলো আপলোড করতে পারি না। চেষ্টা করব সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। যেহেতু আমি ভিডিও করে রেখেছি, একটু এডিট করতে আমার সময় লাগতেছে খুব।
এই হচ্ছে ড্রেসটির সম্পূর্ণ কাজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বেশ কিছু ছবি অ্যাড করে দিয়েছি। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের যদি ভিডিও চান তাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।